Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা দিনহাটা বিধানসভা কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিনহাটা বিধানসভা কেন্দ্র। এবং যদি আমরা আলোচনা করি যে Target দুশো চুরানব্বই কেন, তার কারণ সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। এই সেই বিধানসভা নির্বাচন বাংলা রাজ্যে মোট দুশো চুরানব্বইটি আসন, প্রত্যেকটি আসন নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এবং আজকের দিনহাটা বিধানসভা কেন্দ্র দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কারা জয় পেয়েছিল, দু হাজার ষোলো সালে কারা জয় পেয়েছিল, এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কারা জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল এগিয়ে রয়েছে। ফলে সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে এবং কোন দল কয়টি আসনে দিনহাটা আসনে জিততে পারে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা দিনহাটা বিধানসভা কেন্দ্র। দিনহাটা বিধানসভা কেন্দ্রের নাম সামনে আসলে প্রথমেই যেটা আসে তা হচ্ছে Udayan Guha. এবং এই Udayan Guha তিনি কিন্তু কমল গুহর পুত্র, অর্থাৎ দিনহাটার অন্যতম জনপ্রিয় বা কোচবিহার রাজনীতির অন্যতম জনপ্রিয় মুখ কমল গুহ। তিনি কিন্তু বামফ্রন্ট জামানার কৃষিমন্ত্রী ছিলেন, তার পুত্র কিন্তু এই Udayan Guha. এবং সেই Udayan Guha তিনি কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের অন্যতম প্রভাবশালী নেতা। ফলে স্বাভাবিকভাবেই তার যে বেফাঁস মন্তব্য, নানাবিধ মন্তব্য, কখনো হুমকি বারবার কিন্তু প্রকাশ এসেছে। কিন্তু এই দিনহাটা বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা বলি, দু হাজার এগারো সালে যে পরিবর্তনের সরকার এসেছিল সেই সময় এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কিন্তু যেতেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী Udayan Guha, ফরওয়ার্ড ব্লকের টিকিটে যেতেন Udayan Guha. এবং দু হাজার এগারো সালে Udayan Guha পেয়েছিলেন ফরওয়ার্ড ব্লকের টিকিটে তিরানব্বই হাজার পঞ্চাশ ভোট এবং ফজলে হক যিনি ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী ছিলেন তিনি পেয়েছিলেন তেষট্টি হাজার আঠাশ ভোট এবং বিজেপি প্রার্থী সুদর্শন রায় তিনি পেয়েছিলেন সুধাংশু রায় পেয়েছিলেন তিন হাজার নশো চৌষট্টি ভোট। অর্থাৎ এই কেন্দ্রে জয় পেয়েছিল ফরওয়ার্ড ব্লক। এরপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু সেই জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জয় পায় Udayan Guha, অর্থাৎ তৃণমূলের টিকিটে দাঁড়িয়েছিলেন Udayan Guha এবং তিনি পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার এক লক্ষ সাতশো বত্রিশ ভোট। অন্যদিকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী অক্ষয় ঠাকুর তিনি পেয়েছিলেন আটাত্তর হাজার নশো উনচল্লিশ ভোট এবং বিজেপি প্রার্থী এখানে পেয়েছিলেন সচিন শচীন্দ্র কুমার অধিকারী তিনি পেয়েছিলেন পঁচিশ হাজার পাঁচশো আটানব্বই ভোট। অর্থাৎ জয় পেয়েছিলেন কিন্তু Udayan Guha প্রথমবার তৃণমূলের টিকিটে যেতেন। এরপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু Udayan Guha হেরে গিয়েছিলেন, জিতেছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এবং এই কেন্দ্রে নিশীথ প্রামাণিক পেয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশ ভোট এবং Udayan Guha পেয়েছিলেন তৃণমূলের টিকিটে এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর ভোট, অর্থাৎ আটান্ন ভোটে জিতেছিলেন এই নিশীথ প্রামাণিক। এবং তারপরেই আমরা জানি নিশীথ প্রামাণিক যেহেতু সাংসদ ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি কিন্তু এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে ইস্তফা দেন, যার ফলে উপনির্বাচন হন। সেই উপনির্বাচন কিন্তু চমক দেখান এই Udayan Guha এবং তিনি পেয়েছিলেন সেখানে নানাবিধ হুমকির বিষয় সামনে আসে এবং Udayan Guha পেয়েছিলেন এক লক্ষ উননব্বই হাজার পাঁচশো পঁচাত্তর ভোট রেকর্ড এবং বিজেপি প্রার্থী তিনি পেয়েছিলেন তরুণ মণ্ডল, তিনি পেয়েছিলেন পঁচিশ হাজার পাঁচশো ছিয়াশি ভোট এবং তৃণমূল বামফ্রন্ট প্রার্থী পেয়েছিলেন ছ হাজার দুশো নব্বই ভোট ফজলে হক। স্বাভাবিকভাবেই রেকর্ড এক লক্ষ বাষট্টি হাজার ভোটে জেতেন এই Udayan Guha. এরপর দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেখানে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটান্ন ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার বাহাত্তর ভোট, অর্থাৎ প্রায় আঠেরো হাজার ভোটে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে স্বাভাবিকভাবেই এই আসনে কিন্তু তৃণমূলের জয়ের সম্ভাবনা অনেকটা বেশি। আরেকটু যদি ব্যাখ্যা করা যায়, কারণ এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে প্রায় থার্টি ফাইভ পার্সেন্টের বেশি কিন্তু সংখ্যালঘু মুসলিম ভোট রয়েছে, অর্থাৎ এই মুসলিম ভোটটা কিন্তু অত্যন্ত বড় ফ্যাক্টর এই দিনহাটা বিধানসভা কেন্দ্র। কারণ নিশীথ প্রামাণিক যেভাবে দু হাজার একুশ সালে সমস্ত বাধাকে চ্যালেঞ্জ করে জয় পেয়েছিলেন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তিনি সাংসদ ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং বিজেপির পক্ষে একটা বিরাট হাওয়া ছিল, যার ফলে জয়টা কিন্তু সহজ হয়েছিল এবং হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হয়েছিল। কিন্তু এবারে বিজেপি কী করবে? সংখ্যালঘু মুসলিম থার্টি ফাইভ পার্সেন্ট ভোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যালঘু মুখ যদি বা সংখ্যালঘু মুখকে দিয়ে প্রচার যদি করা যায়, এই থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোটে যদি থাবা বসানো যায়, তবেই কিন্তু বিজেপির পক্ষে জেতা সম্ভব। নইলে শুধুমাত্র সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু ভোটের উপরে এই আসনে জেতা কিন্তু বিজেপির পক্ষে অসম্ভব। তাছাড়া এই Udayan Guha, যিনি দু হাজার একুশ সালে হেরে গিয়েছিলেন, আজকের Udayan Guha যে দাদাগিরি, যে মস্তানি, যখন যেগুলো বলেন বিরোধীরা, যে হুমকির রাজনীতি, সেটা কিন্তু একেবারেই স্তব্ধ হয়ে যেত যদি দু হাজার একুশ সালে বিজেপি এই আসনটা ছেড়ে না দিত। তাহলে Udayan গুহর যে শক্তি পাওয়ার সব কিছু স্তব্ধ হয়ে যেত। তারপর বাই ইলেকশন যেতেন এবং এই মুহূর্তে তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং গোটা রাজ্যে কিন্তু বা উত্তরবঙ্গে কিন্তু একাই অন্যতম প্রভাবশালী হয়ে উঠেছেন এই Udayan Guha. ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন অন্যতম গুরুত্বপূর্ণ এবং এই আসনে বিজেপিকে জয় পেতে গেলে সংখ্যালঘু মুখ সংখ্যালঘু মুখকে সামনে আনা অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে সংখ্যালঘু ভোটের থাবা বসানো অত্যন্ত প্রয়োজন। আর সংখ্যালঘু ভোটের থাবা না বসাতে পারলে এই দিনহাটা আসনে এবার অন্তত জেতা সম্ভব নয়। আমরা জানি না এসআইআর চলছে, এসআইআরে ভোটার তালিকা সংশোধনী হবে, বহু অবৈধ নাগরিক যারা এই বাংলায় রয়েছেন তারা কিন্তু দেশ ছাড়ছেন বিভিন্ন জায়গায়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জেলা কিন্তু এই ছবি স্পষ্ট হয়েছে। এবং এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে যদি অনুপ্রবেশকারী ভোটার থাকে, তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় এবং সেইখানে ভোটার তালিকা কী আসে সেটাও কিন্তু একটা ফ্যাক্টর হতে চলেছে নির্বাচনে। ফলে সব কিছুই কিন্তু অন্যতম গুরুত্ব। কিন্তু এই বিধানসভার এই মুহূর্তে ভোটার তালিকা দেখেছি আমরা বলি থার্টি ফাইভ পার্সেন্ট, প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট ভোট রয়েছে। ফলে বিজেপিকে জিততে গেলে থার্টি মুসলিম ভোটে কিন্তু থাবা বসাতেই হবে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।